জেনেভায় আসিফ নজরুলকে হেনস্থায় মিশনের শ্রম কাউন্সিলরকে স্ট্যান্ড রিলিজ দিয়েছেন। জানাবো, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কমিশন, বললেন এএফপিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার জামায়াতের সঙ্গে বিরোধে জড়াবে না, বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাকতে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, আহতদের দেখতে পঙ্গুদের হাসপাতালে বিএনপি নেতা মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জেনেভায় আসিফ নজরুলকে হেনস্থার মিশনের শ্রম কাউন্সিলরকে স্ট্যান্ড রিলিজ। সম্প্রতি সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে আইন ও বিচারক প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল হেনস্থার শিকার হন। এই ঘটনায় জেনেভার বাংলাদেশ মিশনের পর শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি সূত্রে বুধবার তেরোই নভেম্বর রাতে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও গভর্নিং বডি এবং সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে দেশটি সফরে ফিরে যান তিনি। বৈঠক শেষে গত বৃহস্পতিবার দেশে ফিরেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের প্রোটোকলে তিনি গাড়িতে করে জেনেভায় বিমানবন্দর পৌঁছান। গাড়ি থেকে নামার পর হঠাৎ একদল লোক এসে তাকে ঘিরে ধরে হেনস্থা করেন। ঘটনাস্থলে আসিফ নজরুলের সঙ্গে ছিলেন জেনেভা মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম ও মিশনের স্থানীয় কর্মী হিসাবে নিয়োগপ্রাপ্ত মিজান। কিন্তু এ সময় তারা দুইজনই চুপ ছিলেন। সেদিন বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে প্রবেশের পর এই ঘটনার মোহাম্মদ কামরুল ইসলাম নির্লিপ্ততার কারণে জানতে চেয়েছিলেন আসিফ নজরুলের জবাবে কামরুল বলেন, আপনি কথা বলেছিলেন তাই আমি চুপ ছিলাম। সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে, এএফপিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন। জলবায়ু সম্মেলনে যোগ দিতে বর্তমান আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনের সাইডলাইনে তিনি গতকাল বুধবার বার্তা সংস্থা এএফপিকে সাক্ষাৎ দিয়েছেন। তিনি বলেছেন, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। তিনি দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাবেন বলে উল্লেখ করেন। সাক্ষাৎকারের প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের নতুন সরকার নির্বাচনের আগে কিছু সংস্কার প্রয়োজন। তিনি বলেন, আমরা এই প্রতিশ্রুতি দিয়েছি, যত দ্রুত সম্ভব আমরা প্রস্তুত হব, তত দ্রুত নির্বাচন হবে এবং নির্বাচিত ব্যক্তিরা দেশ পরিচালনায় দায়িত্ব নিতে পারবেন। সংবিধানের সংশোধন, সরকারের পরিধি, সংসদ নির্বাচন এবং নিয়মাবলী সম্ভাব্য সংস্কারের বিষয়ে দ্রুত ঐক্যমতের পৌঁছানো প্রয়োজন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার।
তাই আমাদের সময়কাল যতটা সম্ভব কম হওয়া উচিত। গত আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশের প্রধান উপদেষ্টা হিসাবে সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোটা সংস্কারের আন্দোলনে কেন্দ্র করে গণ অভ্যুত্থানের শেখ হাসিনা সহ পনেরো বছরের স্বৈরশাসনের পতন ঘটে। এই আন্দোলনের পুলিশ ও নিরাপত্তা বাহিনীর দমন নিপীড়ন সাতশো জনের বেশি মানুষ নিহত হন, আহত হন আরও কয়েক হাজার মানুষ। হাসিনা ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশ অস্থিতিশীলতা দেখা দেয়। এই এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে কোনো সরকারি স্থিতিশীলতা নিয়ে চিন্তা ভাবনা করে। আমরা তাই আশা করছি যে আমরা এটি সমাধান করতে পারবো এবং শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা বজায় রাখতে পারবো। আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে বিএনপি নেতারা অনুদান প্রদান। আর রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন জুলাই বিপ্লবের আহতদের দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তারা আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন। রাজধানীতে জাতীয় অর্থোপেডিক পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন জুলাই বিপ্লবে আহতদের পাঁচ লাখ টাকা অনুদান দিয়েছে বিএনপি। আজ বৃহস্পতিবার সকালে আহতদের দেখতে গিয়ে দলটির পক্ষ থেকে এই অনুদান প্রদান করা হয়। হাসপাতাল পরিদর্শনের যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও যুগ্ম সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তারা আহতদের চিকিৎসার খোঁজখবর নেন। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসার মোটামুটি হলেও তারা তেমন আর্থিক সহযোগিতা পায়নি। বিএনপির ক্ষমতা গেলে আন্দোলনে আহত ও নিহতদের পরিবারকে পুনর্বাসন দেওয়া হবে। তিনি বলেন, আহতদের পরিস্থিতি এখনও ভালো নয়, কিছু আহতদের চিকিৎসা দেশে সম্ভব নয়, তাদের দ্রুত বিদেশ পাঠানোর দাবি জানাচ্ছি। বিএনপির পক্ষ থেকে আহতদের পাঁচ লাখ টাকা বিতরণ করা হয়, এর আগে থেকে তাদের সহযোগিতা করা হয়েছে বলে জানিয়েছেন। সরকার এবং জামায়াতের সঙ্গে বিরোধে জড়াবে না বিএনপি। অন্তর্বর্তী সরকার জামায়াতের ইসলামী গণ আন্দোলনের নেতৃত্বে তিনটি পক্ষের সঙ্গে একই মুহূর্তে কোনো বিরোধ বা বিবাদে না জড়ানোর কৌশল নিয়েছে বিএনপি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখেই দলটির এই কৌশল বলে জানিয়েছেন বিএনপির নীতি নির্ধারণী নেতারা। মনে করেন, সরকারের সঙ্গে সম্পর্ক যেমনই হোক তাদের হাতে রেখেই নির্বাচনী সড়কে উঠতে হবে। এজন্য সরকারের উপর রাজনৈতিক চাপ তৈরির কৌশল বজায় থাকতে হবে। তবে এখনই সরকারের সঙ্গে চরম বৈরিতা যাবে না দলটি। জামায়াতের বেলাও একই কৌশল, কারণ নির্বাচন। ঠিক আছে, নির্বাচনের প্রশ্নে সরকারের ওপর চাপ তৈরির কৌশল অংশ হিসেবে বিএনপির নতুন বছরের মাঠের কর্মসূচি শুরুর চিন্তা করছে দলটি। এর আগে তারা রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফার প্রস্তাব জনগণের দোরগোড়ায় পৌঁছতে চায়। এ লক্ষ্যে দলটির শীঘ্রই দশটি বিভাগীয় শহরে দলীয় প্রশিক্ষণ কর্মশালা করবে। তাদের একত্রিশ দফা সংস্কারের প্রস্তাবের মুদ্রিত পুস্তিকা সরবরাহ করবে। মাঠ পর্যায়ে নেতারা এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে সারা দেশের গণসংযোগ করবে। এরপরে মার্চ এপ্রিল থেকে নির্বাচনের দাবি তুলে মাঠের কর্মসূচিতে নামতে চাইছেন বিএনপির নেতারা।
সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, এই ধারাবাহিকতায় কর্মসূচির লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ আদায় এ নিয়ে বিএনপির নেতারা প্রতিদিনই কথা বলেছে। আটই নভেম্বর বিএনপি ঢাকার যে শোভাযাত্রা করেছে এর মূল্য লক্ষ্য ছিল সরকারের ওপর নির্বাচনের ব্যাপারে চাপ তৈরি করা। এই শোভাযাত্রার পথ ছিল নয়াপল্টন থেকে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত। এই পথে শোভাযাত্রা দলটির নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের এই বার্তা দিলেন যে তারা অবিলম্বে সংসদ নির্বাচন চান। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, অন্তর্বর্তী সরকার, জামায়াত ও ছাত্র নেতৃত্বের এই তিন পক্ষকে সামনে রেখেই বিএনপির শীর্ষ নেতৃত্বকে চলমান রাজনীতি ও আগামী সংসদ নির্বাচনের প্রশ্নের এক ধরনের সাংবিধানিক বা কৌশল হতে যাচ্ছে।